আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন অনেক বাবা মা ভাই বোন আছেন যারা অর্থনৈতিক সমস্যার গেরা জালে আবদ্ধ হয়ে গেছেন, আপনারা ঋণের পাহাড়ের নিচে চাপা পড়ে গেছেন, আপনাদের অর্থনৈতিক অবস্থা দিনকে দিন একদম খারাপের দিকে চলে যাচ্ছে। আপনি না পাচ্ছেন কোনো মানুষের সাহায্য সহযোগিতা, না পাচ্ছেন কোনো আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতা, না পাচ্ছেন কোনো বন্ধু বান্ধবের সাহায্য সহযোগিতা, কেউ আপনার পাশে এসে দাঁড়াচ্ছে না, আপনাকে দূর দূর ছাড় করছে, ঋণের জ্বালা অনেক বেশি অতিষ্ঠ হয়ে গেছেন। এ সকল বাবা মা ভাই বোনদের জন্য আজকে চমকপ্রদ একটা রুহানি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজটা দেওয়া থাকে, ফেসবুকটা ফেসবুকটাও ফলো করবেন। সেক্ষেত্রে আপনারা যারা আমলের লাইনে নতুন তারা আমলটা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন, অনেক সহজ আমল ওখানেও পেয়ে যাবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে আমার Facebook page Shahriar Kabir the spiritual healer যে পেজটা আছে ওই পেজটা প্লাস এই চ্যানেলটা, এই দুইটা জিনিস পাশাপাশি ফলো করেন। আপনাদের কোনো কাজ করার জন্য কোনো কাজের উপরে ভরসা করে অন্য কোনো মানুষের কাছে হাত পাততে হবে না, আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পারবেন। সেটা ঋণ সংক্রান্ত হোক, স্বামী স্ত্রী মহব্বতের ক্ষেত্রে হোক, সেটা ঘরোয়া যে কোনো সমস্যা হোক, অথবা দেখা গেছে ঘরের বাইরে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও হতে পারে, আপনার চাকরি বাকরির ক্ষেত্রে যে কোনো সমস্যা, যেই কোনো সমস্যা হোক সেটা আমার চ্যানেল থেকে আপনারা নিজেরা দেখে যারা আমার অনু এজাজত নিয়ে আপনারা নিজের আমল করতে পারবেন। যাই হোক, যে কথাটা বলছিলাম যে আজকের এই আমলটা আপনি যখন করতে যাবেন আপনাকে সাদা পোশাকের দরকার পড়বে। আপনার সাদা পোশাক না থাকলে সাদা কোনো চাদর নিয়ে নেবেন। আপনি কি করবেন, ঘরের একটা নির্জন নিরিবিলি খালি রুমের ভিতরে ঢুকবেন, ওই ঘরটার ভিতরে ধূপ লোবান আগর জেলে আপনি ঘরটাকে সুবাসিত করে নেবেন। আপনার শরীরে আতর মাখবেন। আপনি ছেলে হলে চোখে সুরমা ব্যবহার করবেন, মেয়ে হলে চোখে কাজল ব্যবহার করবেন। জায়নামাজের উপরে বসে পশ্চিম দিকে মুখ মুখ করে বসার পরে সর্বপ্রথমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা তেত্রিশ বার পড়বেন। এই দুরূদ শরীফটা তেত্রিশ বার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, আপনি তারপরে ওই যে তাসবিতে গণনা করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আর এমনিতে সময় হচ্ছে এক ঘন্টা। এই আমলটা আপনার হচ্ছে তেরো দিনের, আমলটা হচ্ছে তেরো দিনের, প্রত্যেক দিন এক ঘন্টা, সকালে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, রাতে এক ঘন্টা, মোট তিন ঘন্টা। সকালে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, রাতে এক ঘন্টা, মোট তিন ঘন্টা প্রত্যেক দিন। এভাবে তেরো দিন আপনি আমলটা করবেন। এখন আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটার কথাটা মাথায় রেখে, সমস্যাটার কথাটা চিন্তা করে আপনাকে এখন যে কথাটা আমি বলে দেবো এটা আপনি জপ করতে থাকবেন। দু চোখ বন্ধ করে আপনি জপ করবেন, সালামুন কাউলামির রব্বির রহিম, সালামুন কাউলাম মির রব্বির রহিম। আপনি শুধু সালামুন কাউলাম মির রব্বির রহিম পাঠ করতে থাকেন, ধ্যানের ভিতরে চিন্তার ভিতরে শুধুমাত্র আপনার যেই সমস্যাটা আছে এখন ইনস্ট্যান্ট সমস্যা, সবচেয়ে কাছে যেই সমস্যাটা আপনার আছে যে না দ্রুত এটা সমাধান হতে হবে, এটা আমার আগে সমাধান করা উচিত, ওই সমস্যাটা, সেটা টাকা পয়সা সংক্রান্ত হোক, পারিবারিক কলহ দূর করতে গিয়ে হোক বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, আপনি শুধু এই কথাটা চিন্তা করে সালামুন কাউলাম মির রব্বির রহিম পাঠ করে যান ক্রমাগত। সকালে করবেন এক ঘন্টা, বিকালে এক ঘন্টা, রাতে এক ঘন্টা। আপনার যখন রাতের আমল শেষ হয়ে যাবে, অর্থাৎ রাত দিয়ে তো আপনি ফিনিশিং করছেন আমলটা এভাবে তেরো দিন, রাতের আমলটা যখন আপনার শেষ হয়ে যাবে সেই সময় আপনি কি করবেন, আমলের শেষে আবার অতিরিক্ত তেরো বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যারা দুরুদে ইব্রাহিম পারেন না তারা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। আর সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, যে সকল বিধর্মী ভাই বোনেরা আমার চ্যানেলটা ফলো করেন, আমাকে ফলো করেন, পাশাপাশি আমার পেজটা ফলো করেন, তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আপনারাও যদি আমলটা করতে হয়, আপনার দুরুদে ইব্রাহিম না পারলে এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা আপনাকে পাঠ করতে হবে। এই ক্ষেত্রে আপনাদের কোনো ইষ্ট দেবতার নাম এখানে আমলের আগে পাঠ করতে পারবেন না। প্রত্যেকটা আমলের একটা নিয়ম কানুন, একটা রুলস আছে, সেই রুলস মতে যদি কাজ করেন ইনশাআল্লাহ কোনো জায়গায় আটকাবেন না, পৃথিবীর কোনো জায়গায় আটকাবেন না। আর আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলি, আমার যে কোনো আমল আপনারা করেন না কেন ইনশাআল্লাহ শতভাগ সফল হবেন। ধন্যবাদ সবাইকে।